সুপ্রিয় ভিউয়ার্স, তেতুলিয়া ডাকবাংলা থেকে আপনাদের সাথে আছি Fakhrul Alam. আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। দেখুন, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি তেতুলিয়া ডাক বাংলায় এবং এই ডাক বাংলা থেকে আমরা যাচ্ছি একেবারে, আমি দেখাবো আপনাদেরকে, আপনার সাথেই থাকুন। মহানন্দা নদীর পাড়ের দিকে যাচ্ছি। এই যে আপনি সামনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি যাচ্ছি, এই সামনেই হচ্ছে মহানন্দা নদী। এই নদীটি এপারে আমরা দেখাচ্ছি, আপনার সাথে থাকুন, দেখাচ্ছি আপনাদেরকে মহানন্দা নদী। আমরা দাঁড়িয়ে আছি মহানন্দা নদীর তীরে। এইটা ডাক বাংলার সামনে, এইটা মহানন্দা নদী, এপারে বাংলাদেশ আর ওপারে হচ্ছে ইন্ডিয়ান সীমান্ত। আপনারা দেখেন এই মহানন্দা নদীর পাড়টি এবং কত চমৎকার এই দৃশ্য, কত সুন্দর চমৎকার এই ভিউ। ঠিক নদীর ওপারেই হচ্ছে আপনার ইন্ডিয়া আর এপাশে বাংলাদেশ। এই ডাক বাংলার সামনে থেকে দাঁড়িয়ে আছি মহানন্দা নদীর পাড়ে।
এখান থেকে দাঁড়িয়েই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু আমরা কাঞ্চনজঙ্ঘার দেখা পেলাম না। কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য এখানে আসছিলাম।
আপনারা দেখেন যেখান দিয়ে ছোট্ট একটা সরু রাস্তা চলে গেছে, এই রাস্তা নদীর এপারে বাংলাদেশ। এবং আমরা দাঁড়িয়ে আছি ফিরোজ আল সাবার আলোকচিত্র প্রদর্শনী। এখানে বেশ কিছু চমৎকার চমৎকার আলোকচিত্র তিনি প্রদর্শন করেছেন, যেখানে তেতুলিয়া এবং পঞ্চগড়ের বেশ কিছু দৃশ্য আমরা পাচ্ছি এবং এখানকার যে প্রাকৃতিক দৃশ্যগুলো ফুটে উঠেছে তার আলোকচিত্রে। দেখতে পাচ্ছি বাবুই পাখির বাসা, মাছরাঙা পাখি মাছ ধরছেন এবং মদন টাক পাখি, অসংখ্য সুন্দর সুন্দর ন্যাচারাল আমরা দেখতে পাচ্ছি এখানে।
মদন টাক। এটা হচ্ছে,
এই আলোকচিত্র তার প্রদর্শনীর মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিয়েছে। আমাদেরকে বলেন তো একটু।
এটা ছবি ওই যে আমরা দেখতে পাচ্ছি এটা পাখিটা, এটা একটা,
আলোকচিত্র প্রদর্শনীটি ঘুরে ঘুরে দেখছেন বাংলাদেশের বিখ্যাত কবি, গীতিকার, সুরকার জনাব মোহাম্মদ লতিফুল ইসলাম শিবলী মহোদয়।
এখানে বেশ কিছু আলোকচিত্র আমরা দেখতে পাচ্ছি। এই মানে দেখছি একটা বাবুই পাখির বাসা, কত চমৎকার দেখেন বাসাটা।
এটা কিন্তু নিচ থেকে তোলা, ওর মুখটা নিচের দিকে থাকে বাসাটা।
মানে আলোকচিত্র প্রদর্শনী করছিল এখানে মনে হয় কোনো, এখানে একটা আলোকচিত্র প্রদর্শনী হয়েছিল, সেখানেরই একটা অংশ এই বাবুই পাখির বাসা। অসাধারণ।
এটা লেস দেন 1 সেকেন্ডের ছবিটা তোলা।
আর বাবা, মাছরাঙা পাখি, হ্যাঁ,
একটা পাখি সে যা তার মাছ ধরার যে ইয়াটা টাইমিংটা 1.3 সেকেন্ডের মতো, ওই সেকেন্ডেই সে জাম্প করে ছবিটা।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার। বেশ কিছু আলোকচিত্র আমরা দেখতে পাচ্ছি এখানে, তারা দেখাচ্ছে।
আর এগুলো তো এখন ইয়া করে, মানে চেক করাও যায় কি কি এডিট করা হয়েছে।